আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এ আর ইসলামিক টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সময়সূচি সম্পর্কে। তো আজকে শুক্রবার উনত্রিশে নভেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি, চোদ্দোই অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বাংলা, ছাব্বিশে জুমাদিউল আউয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরছি, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে তুলে ধরব। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো চারটা বেজে আটান্ন মিনিটে শেষ হবে এবং আজকে ফজরের নামাজ শুরু মানে ফজর রক্ত শুরু হয়েছে পাঁচটা তিন মিনিটে এবং ফজরের নামাজের রক্ত শেষ হবে ছয়টা বাইশ মিনিটে। জোহরের অর্থাৎ জুমার নামাজের রক্ত শুরু হবে এগারোটা আটচল্লিশ মিনিট এবং শেষ হবে তিনটা চৌত্রিশ মিনিটে। আসরের রক্ত শুরু হবে তিনটা পঁয়ত্রিশ মিনিটে এবং শেষ হবে পাঁচটা দশ মিনিটে। মাগরিব রক্ত আজকে শেষ হবে মানে শুরু হবে পাঁচটা চোদ্দো মিনিটে এবং শেষ হবে ছয়টা উনত্রিশ মিনিটে। এশার রক্ত আজকে শুরু হবে ছয়টা তিরিশ মিনিটে এবং এশার রক্ত আজকে শেষ হবে চারটা আটান্ন মিনিটে। আজকে সূর্যাস্ত যাবে পাঁচটা এগারো মিনিটে এবং আজকে সূর্যোদয় হবে ছয়টা তেইশ মিনিটে। এগুলো ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করে গণনা করবেন, তাহলেই কিন্তু হবে। এবং যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা তুলে ধরলাম সেখান থেকে খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করে গণনা করবেন, তাহলে কিন্তু হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো আমরা নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।